অর্ধেক খরচে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আপনার খরচটাও হবে অর্ধেক। এটা জমজম নূর সিটি, যেটা ঢাকা আরিচা হাইওয়ের পাশে। আপনি জানেন যে গাবতলী এবং আমিনবাজারের পাশেই এই জমজম নূর সিটি, ঢাকা আরিচা হাইওয়ের সাথে লাগানো। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা আবাসিক এলাকা আছে, যেটা আলমনগর হাউজিং নামে পরিচিত। এখান থেকে আপনি সাভার যাবেন, মানিকগঞ্জ যাবেন, হেমায়তপুর হয়ে আপনি চলে যাবেন পাবনা, সিরাজগঞ্জ, এরপরে কুষ্টিয়া, যশোর, নওগাঁ, ঝিনাইদহ, পাবনা, যে কোনো দিকে আপনি এইখান দিয়েই কিন্তু মুভ করতে পারবেন। এই জায়গাটা হচ্ছে এই অঞ্চলের মানুষের জন্য বসবাস করার জন্য বেস্ট একটা প্লেস। এরপরে ধরেন এখানে বসবাস করবেন, আপনার আশেপাশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এখানে শপিং মলের প্রস্তাবনা রয়েছে, শপিং মলও হবে। এখানে কিন্তু মেট্রো রেলের MRT 5 একটা স্টেশন হবে, পাশেই 300 ফিটের একটা ওয়েস্টার্ন বাইপাস, যেটা সরাসরি মাওয়াতে চলে গেল। পেছনে যে জমিটা আছে, এই জমিটাতেই G+9 একটা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট হবে, 1400 স্কোয়ার ফিট কমন স্পেস সহ এবং ভেতরে 1200 স্কোয়ার ফিটের আপনি ইউজ পাবেন এবং লিফট, জেনারেটর থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা পাবেন। যে রাস্তাটার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা হচ্ছে এই বিল্ডিংয়ের ঠিক দক্ষিণ পাশে, মানে বিল্ডিংটা হবে দক্ষিণমুখী বিল্ডিং। এবং এই জমজম নূর সিটিতে প্রবেশ করার পরেই যে 40 ফিট যে এভিনিউ রাস্তা, সেই এভিনিউ রাস্তার 1 নম্বর রোডই হচ্ছে এটা একটা শাখা রাস্তা। তো যারা আসলে নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ফোন করবেন, বিস্তারিত জানবেন, সে দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয়, দেন এখানে একটা শেয়ার বুকিং দেবেন।